আসসালামু আলাইকুম everyone, welcome back my new video. তো সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। তো এই যে আমাদের দুষ্টু একটি বাবু, এটা হচ্ছে আমার এক বোনের ছেলে, আবার ভাইয়ের ছেলেও বলতে পারেন। তো হঠাৎ করেই ঢাকায় এসেছে। তো তারা কিন্তু ঘুরতে অথবা বেড়াতে আসেনি, তারা কিন্তু একটা বিপদে পড়েই এসেছে। তার এই যে ছোট্ট একটা ছেলে, এই বাবুটা নাকি কানে শুনে না। তারা এতদিন খেয়াল করেনি। বাবুটার বয়স হচ্ছে 2 বছর, কিন্তু বিভিন্ন ঝামেলার কারণে তারা এতদিন খেয়ালই করেনি যে তাদের বাচ্চাটা কানে শুনতে পায় না। তো তড়িঘড়ি করেই চলে আসলো ঢাকায়। তারা এর আগে গ্রামে দেখিয়েছে ডাক্তার, তারা বলেছে ঢাকা পাঠাতে। তো তারপরেই তো আমাদের কাছে আসলো। আসার পরে তারা পিজি হসপিটালে দেখিয়েছিল, কিন্তু তারপরে আম্মু এই যে শাহিক হসপিটালে নিয়ে এসেছে তাদেরকে, যাতে তাড়াতাড়ি বাবুটার চিকিৎসা করা যায়। এই হসপিটালে কিন্তু ছোটোবেলা আমিও ট্রিটমেন্ট নিয়েছি, ছোটোবেলা আমাকেও এইখানেই আম্মু ডাক্তার দেখিয়েছিল। তো এই যে এই বাবুটা দেখুন কত মায়াবী চেহারাটা, কিন্তু এই বাবুটা এখনও পর্যন্ত কোনো কথা বলতে পারে না। ওর কিন্তু কথায় কোনো সমস্যা নেই, ওর সমস্যা হচ্ছে কানে, কারণ ও কিছু শুনতেই পায় না, এই জন্য কিছু বুঝেই না, এই জন্য কিছু বলতেই পারে না, আ উ এরকম করে কথা বলে। কিন্তু এখন পর্যন্ত ও মা বলে ডাকতে পারেনি, কারণ ও মা কি সেটাই তো বুঝতে পারছে না, ও তো শুনতে পারছে না, ওর মাকে ও কী বলে ডাকবে। আসলেই খুবই কষ্টদায়ক। ওর দাদি একজন খুবই অসুস্থ, এই জন্য ওর বাবা মা অতটা খেয়াল করতে পারেনি যে তাদের বাচ্চাটা আসলে এতটা অসুস্থ। তো যাই হোক, ওকে অনেকগুলো টেস্ট করানো হলো, করতে দেয়া হলো। ডাক্তার এই যে ওকে দেখবে ডাক্তার যে ওর কী হয়েছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। তো ডাক্তার ওর রিপোর্টগুলো দেখছিল যে ওর কী কী হয়েছে, আর ওকে আরও নতুন কিছু টেস্ট দিচ্ছিল। আসলে ওর মা বাবা অনেক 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 ধৈর্যশীল, আল্লাহ তাদেরকে অনেক ধৈর্য দিয়েছে। বাচ্চাটা কিছু শুনতে না পাওয়ার জন্য হঠাৎ হঠাৎ এমন করে কান্না করে, এত চিৎকার চেঁচামেচি করে, কিন্তু তারপরও মা বাবা অনেক ধৈর্য সহকারে সামলে নেয়, বাচ্চাকে কিছু বলে না। বাচ্চাটা কিছু শুনতে পায় না, ও কি করবে, এই জন্য ওর বাবাকে ওর মাকে খামচে কামড়ে একদমই নাজেহাল অবস্থা বানিয়ে দেয়, কিন্তু তারপরও মা বাবা মানিয়ে নেয়। তো ওর মা বাবাকে আল্লাহ ধৈর্য দান করুক। ওর মা বাবা অনেক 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 ধৈর্যশীল, আব্বু আর ভাইয়া খুবই ধৈর্যশীল।
তাদেরকে কামড়িয়ে একদমই বেহাল অবস্থা করে দেয়। সেদিন রাত্রে তো এই বাবুটা সারা রাত তাদেরকে ঘুমাইতে দেয়নি, বসিয়ে রেখেছে। তো মা বাবা দেখেছেন কত কষ্ট করে। আর এই ছেলেমেয়েরাই বড় হয়ে মা বাবাকে ভাত কাপড় দেয় না। এগুলো কিন্তু আসলে খুব কষ্টদায়ক। তো এই তো কী কী টেস্ট দিল, রিপোর্ট দিয়ে তারপর চলে গিয়েছে। এখন ডাক্তার বলছে ওকে কানে মেশিন দিবে। মানুষ যেই মেশিনগুলো পরে কানে, যারা কানে না শুনে তাদেরকে। তো এখন কথা হচ্ছে এতগুলো টাকা দিয়ে মেশিন কিনে যদি ও শুনতে পায় তাহলে তো ভালো কথা, কিন্তু ও হচ্ছে খুবই চঞ্চল, কারণ ও কানে শুনে না দেখে ও মানে মেজাজ সবসময় গরম থাকে। ও মেশিনগুলো রাখতে পারবে কি পারবে না। তারপর ডাক্তার বলল যে এটা চেষ্টা করতে হবে, ওকে অভ্যাস করাতে হবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তারপরে এই তো একটা মেশিন নিয়ে নিল মা বাবা। মেশিন নিয়েছে ঠিকই, কিন্তু বাবুটা এখন পর্যন্ত ওটায় অভ্যস্ত হয়নি। তো বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে, যে আল্লাহ জানি ওকে যত তাড়াতাড়ি হোক সুস্থ করে দেয়, ও জানি সুন্দরভাবে শুনতে পারে, ওর মাকে মা বলে ডাকতে পারে। ওর মার মনে অনেক কষ্ট, কারণ তার বাচ্চাটা 2 বছর বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত মা বলে ডাকেনি। ওর মার মনে অনেকটাই কষ্ট। তো সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য সব মা বাবারা সতর্ক হতে পারে তার বাচ্চাদেরকে নিয়ে। এবং আপনারা সবাই বেশি বেশি ওর জন্য দোয়া করবেন, যাতে বাচ্চাটা খুব অতি তাড়াতাড়ি কানে শুনতে পায়, সুস্থ হয়ে যায়। কিন্তু ও যতদিন বেঁচে থাকবে ওর এই মেশিনের মাধ্যমেই শুনতে হবে, কারণ ও একদমই কানে শুনে না জন্মগতভাবে। তো কী আর করার, যদি মেশিনের মাধ্যমেও শুনতে পায় তা সেটাই শ্রেয়। তো সবাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন, বাচ্চাটির জন্য দোয়া করবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।